সুপ্রিয় দর্শকগণ, কেমন আছেন প্রত্যেকে? আশা করি সকলে অনেক ভালো রয়েছেন। উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক স্বাগত। বন্ধুরা, S নামের মানুষদের দু হাজার ছাব্বিশ সালে এই পাঁচটি শত্রু আপনার আসল বাধা হতে চলেছে, যেটা জানলে আপনারা হয়তো অবাক হবেন, কিন্তু এই দু হাজার ছাব্বিশ সালটা সংখ্যাতত্ত্বের বিচারে এক। এক মানে রবি বা সূর্যের বছর, আর এই রবির বছরে সবথেকে বেশি প্রভাব পড়তে চলেছে সেই সমস্ত মানুষদের ওপর যাদের নাম ইংরাজি বর্ণমালার উনিশতম অক্ষর এস দিয়ে শুরু। এস অক্ষরটি খুবই শক্তিশালী একটি অক্ষর। এরা পরিশ্রমী এবং দয়ালু, কিন্তু জানেন কি, দু হাজার ছাব্বিশ সাল আপনাদের জন্য যেমন রাজমুকুট আনতে পারে, তেমনি সামান্য ভুলের জন্য আপনার জীবনকে নরক বানিয়ে দিতে পারে। আজকের ভিডিওতে কোনো সাধারণ রাশিফল নয়, এটি একটি সতর্কবার্তা। আজ আমি আপনাদের বলবো এমন পাঁচটি শত্রুর কথা যা রক্ত মাংসের মানুষ নাও হতে পারে, কিন্তু সারা বছর আপনাকে ভোগাবে। আমি বলবো এমন পাঁচটি ভুলের কথা যা দু হাজার ছাব্বিশ সালে করলে আপনার পতন নিশ্চিত। এবং ভিডিওর শেষে থাকবে এই S নামের মানুষদের জন্য একটু সাবধানতা, যে সময় আপনাকে প্রতিটি পা সাবধানে ফেলতে হবে। আপনি যদি এস নামের মানুষ হন, তবে এই ভিডিওটি আপনার জীবনে মোড় ঘুরিয়ে দিতে পারে, তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না। জ্যোতিষশাস্ত্র ও সংখ্যাতত্ত্ব বলছে এস নামের অধিপতিরা জন্মগতভাবেই খুব পরিশ্রমী হন। এরা কথা খুব কম বলেন, কিন্তু কাজ বেশি করেন। এদের মনের ভেতর কি চলছে তা বাইরে থেকে বোঝা খুব কঠিন। এরা ভালোবাসতে জানে উজাড় করে, আবার রেগে গেলে বা শত্রুতা করলে এদের মতো ভয়ঙ্কর কেউ নেই। দু হাজার ছাব্বিশ সাল রবির বছর হওয়ায় আপনাদের আত্মবিশ্বাস বা কনফিডেন্স ওপরে থাকবে, কিন্তু সমস্যা হলো আপনারা খুব আবেগী বা ইমোশনাল, আর এই আবেগই অনেক সময় আপনার দুর্বলতা হয়ে দাঁড়ায়। আপনারা মানুষকে খুব দ্রুত বিশ্বাস করেন, আর সেখান থেকেই বিপদ আসে। বন্ধুরা, আপনাদের অনেকের মনে একটা প্রশ্ন থাকে, চাকরি কবে হবে, বিয়ে কবে হবে, বা ব্যবসায় বাধা কেন আসছে?
আপনাদের সুবিধার্থে আমাদের চ্যানেলে এই বিষয়ে গুরুত্বপূর্ণ কথা সমস্ত কিছুই আগাম বলে দেওয়া যায়। এর জন্য আপনাকে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং একটি লাইক করে বলতে হবে যে আপনার কোন বিষয়ে সমস্যা রয়েছে। আসুন এবার সরাসরি প্রবেশ করি মূল আলোচনায়। দু হাজার ছাব্বিশ সালে কোন পাঁচটি শত্রু S নামের মানুষদের পিছন ছাড়বে না? এক নম্বর অর্থাৎ প্রথম শত্রু আপনার নিজের রাগ, ইগো। দু হাজার ছাব্বিশ রবির বছর, তাই আপনার ইগো বা জেদ বেড়ে যাবে। আপনার সবথেকে বড় শত্রু বাইরের কেউ নয়, আপনার নিজের মেজাজ। রাগের মাথায় আপনি এমন কিছু কথা বলে ফেলবেন যা আপনার দীর্ঘদিনের সম্পর্ক নষ্ট করে দেবে। আপনার গোপন আইডিয়া বা ব্যবসা পরিকল্পনা কারোর সাথে শেয়ার করবেন না, কারণ আপনার কাছে মানুষ আপনার পরিকল্পনা চুরি করে আপনার ক্ষতি করতে পারে। দু হাজার ছাব্বিশে ছোট ছোট কথায় আপনি রেগে যাবেন। এই রাগের বশে আপনি এমন কিছু সিদ্ধান্ত নেবেন বা এমন কিছু কথা বলবেন যা আপনার বউ বছরের পুরনো সম্পর্ক ভেঙে দিতে পারে। দ্বিতীয় শত্রু হলো গোপন শত্রু। কর্মক্ষেত্রে বা আত্মীয়দের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা আপনার মুখের সামনে মিষ্টি কথা বলবে, কিন্তু পিঠের পেছনে ষড়যন্ত্র করবে। এস নামে মানুষরা সাধারণত সোজা সাপটা হন, তাই এই কটু কৌশল আপনারা ধরতে পারবেন না। তৃতীয় শত্রু হলো অতিরিক্ত আবেগ। আগেই বলেছি আপনারা আবেগী। দু হাজার ছাব্বিশ সালে কেউ আপনার এই আবেগের সুযোগ নিয়ে আপনাকে আর্থিকভাবে ঠকাতে পারে। কাউকে অন্ধবিশ্বাস করা আপনার জন্য বড় শত্রু হয়ে দাঁড়াবে। চতুর্থ শত্রু হলো রোগ। দু হাজার ছাব্বিশ সালে আমরা চতুর্থ শত্রু হতে পারে আপনার শরীর। বিশেষ করে যাদের হাড়ের সমস্যা, চোখের সমস্যা বা পেটের সমস্যা আছে, সেগুলো অবহেলা করলে বড় আকার ধারণ করতে পারে। পঞ্চম শত্রু বাজে খরচ। টাকা আসবে কিন্তু হাতে থাকবে না। অপ্রয়োজনীয় জায়গায় খরচ করে ফেলার প্রবণতা। এই বছর আমরা অর্থনৈতিক স্থিতিশীলতা নষ্ট করতে পারি। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে এই পাঁচটি ভুল জীবনকে নরক বানাতে পারে। শত্রুদের তো চিনলেন, কিন্তু নিজের ভুলগুলো শুধরে না নিলে দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য কঠিন হতে পারে। আজই নোট করে নিন এই পাঁচটি ভুল যা ভুলেও করবেন না। এক নম্বর ভুল, দু হাজার ছাব্বিশ সালে কোনো কিছুর গ্যারান্টি হওয়া বা টাকা ধার নেওয়া বা দেওয়া। এই বছর কারো থেকে টাকা ধার নেবেন না বা দেবেন না। সেই টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা খুব কম, উল্টে সম্পর্ক নষ্ট হবে। দু নাম্বার ভুল, কর্মক্ষেত্রে বসের সাথে তর্ক।
রবির বছর, তাই আপনার মধ্যে লিডারশিপ বা কর্তৃত্ব ফলানোর ইচ্ছা জাগবে, কিন্তু মনে রাখবেন কর্মক্ষেত্রে বসের সাথে বা উচ্চপদস্থ কারুর সাথে ইগো দেখালে আপনার চাকরি নিয়ে টানাটানি হতে পারে। তিন নম্বর ভুল হলো আইনি ঝামেলায় জড়ানো। ছোটোখাটো বিবাদ মিটিয়ে ফেলার চেষ্টা করুন। কোর্ট কাচারি বা পুলিশের ঝামেলায় জড়ালে দু হাজার ছাব্বিশ সালে আপনার বিপুল অর্থ এবং সময় নষ্ট হবে। চতুর্থ ভুল, পার্টনারের প্রতি সন্দেহ। যারা প্রেম বা বিবাহিত সম্পর্কে আছেন তারা যেহেতু সন্দেহের বশে সম্পর্ক ভাঙবেন না। ছোট ভুল বোঝাবুঝি আলোচনার মাধ্যমে মিটিয়ে নিন। এই বছর সম্পর্ক ভাঙলে তা জোড়া লাগানো কঠিন হবে। পাঁচ নম্বর ভুল, বাবা মায়ের শরীরকে অবহেলা। রবির বছর মানেই পৈতৃক সম্পর্কের বছর। বাবার শরীরের প্রতি যত্ন নিন। বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার বা তাদের শরীর খারাপকে অবহেলা করা হবে না। এই বছরে হবে সেটা সবথেকে ভুল। এস নামের মানুষরা দু হাজার ছাব্বিশ সালে চারটি বিপজ্জনক মাস। সতর্কবার্তা। এখন আসে ভিডিও সবথেকে গুরুত্বপূর্ণ অংশে। পুরো বছর তো সাবধানে থাকবেনই, কিন্তু ক্যালেন্ডারের এই চারটি মাস লাল দাগ দিয়ে রাখুন। এই সময় আপনারা একটু অতিরিক্ত সতর্কতা বহন করবেন। এক নম্বর, যেটা চলে গেল, জানুয়ারি মাস। বছরের শুরুতেই তাড়াহুড়ো করে আপনারা আশা করব কোনো সিদ্ধান্ত নেননি। এই মাসে।